সো গেছে আবার আসলাম মজার এক ভিডিও নিয়ে গেছি। এই ভিডিওতে আমরা করতে যাচ্ছি ইমরান ভাইয়ের সাথে 1 vs 1 custom challenge. আর গেছে ইমরান ভাই আমাকে চ্যালেঞ্জ দিচ্ছে এই কারণে তার কাছে ইমোট আছে, তার কাছে বান্ডিল আছে, অনেক ধরনের অনেক কালেকশন আছে। ভাই ডায়মন্ড নষ্ট করে দেখে, মানে ডায়মন্ড খরচ করে দেখে আমার কাছে ডায়মন্ডের দেখে আমাকে পোলাপান চ্যালেঞ্জ দেয়, মানে কি বলবো। যাই গেছে যেহেতু চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করছি গেছে ইমরান ভাইয়ের সাথে খেলবো। আর এর আগে গাইস খেলা হয়েছে ইমরান ভাইয়ের সাথে, কিন্তু গেছে এইরকম না, ঠিক আছে। হে আমাকে চ্যালেঞ্জ দেয়, মানে ডায়মন্ড দিয়ে এত বান্ডিল নিচ্ছে, ইমোট নিচ্ছে গেছে, মানে কি বলবো গেছে আজকে আমার কাছে টাকা নেই দেখে ডায়মন্ড টপ আপ করতে পারি না, মানে কি বলবো। তো সবাই যেন বেশি বেশি সবাই সাপোর্ট করবেন। আর গাইস যারা ভিডিও দেখছে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে অন করে দিবেন। গাইস আপনাদের কী মনে হয় গেছে ইমরান ভাইয়ের সাথে পারবো? গাইস দেখা যাক আসলে গাইস পারবো নাকি, যেহেতু গাইস 4 রাউন্ডে ম্যাচ শেষ হবে, তো দেখা যাক আসলে পারবো নাকি আমি এটাও জানি না। ভাই ভালো খেলা, আমার সাথে কিন্তু ভালো খেলা। আর জানি না যে আমি আসলে কন্টিনিউ গেম পেলে আসলে থাকতে পারি না, মানে কানেক্টেড থাকতে পারি না। আর গাইস সবাই বেশি বেশি সাপোর্ট করার চেষ্টা করবেন। ভাই আমি ডায়মন্ড টপ আপ করতে পারি না, আজকে আমার টাকা নাই দেখে মানে পোলাপান সবাই আমাকে খালি মানে ডায়মন্ড দিয়ে দেখা যাচ্ছে কালেকশন, আবার ইমোট অনেক কিছু গাইস দেখায়, ঠিক আছে। আসলে মানে কি বলবো, খুবই খারাপ লাগে মাঝে মাঝে এগুলো দেখলে। তো যাই হোক যেহেতু ইমরান ভাইয়ের সাথে আর চলে আসছে, কী রে ভাই বুঝলাম না কী করতেছে, খারাপটা এমন মার দেওয়া দেবো গাইস, ঠিক আছে, একদম ফ্যান খুলে ফেলবো। যাই গেছে ড্যামেজ আছে, মোটামুটি ভালো ড্যামেজ আছে, খারাপের নাকে মুখে এ ভাই ভাই ভালো ভাই কী মারলো রে ভাই, ইরি ভাই রে, এই জন্য গেছে আমাকে ছেড়ে দিছে ভাই। ভাই কি মারাটা মারছে ভাই, দুই বিসি দিয়ে কিন্তু মারছে ভাই, কাই লালি মনে মারছে ভাই, কি বলবো কিছু বলবো না আসলে ভাই, মানে আমাকে চ্যালেঞ্জ দিতে গেছে এই কারণে ভাই। ভাই কালেকশন দেখায় আবার ইমোট মিমোট কি ভাই, এগুলো টপ আপ করে দেয় ভাই, এগুলো দেখায় মানে মাঝে মাঝে গাইস খুবই মাঝে মাঝে কি বলবো হাস্যকর লাগে মাঝে মাঝে, আসলে খুবই খারাপ লাগে, ঠিক আছে। এই কারণে আমাকে চ্যালেঞ্জ দিছে। তো যাই হোক যেভাবে কিন্তু জিতা লাগবে গাইস, হারলে তো মান সম্মান থাকবে না, তাহলে বলবে যে বটলা টটলা এগুলো বলবে। যাই হোক গাইস যেভাবে খেলা লাগবে ইমরান ভাইয়ের সাথে। আর গাইস এর আগেও গাইস ইমরান ভাইয়ের সাথে খেলা আছে, জানি না আসলে গাইস ওই পারসেম না কি সেটা জানি না। মুভমেন্ট গাইস দেখেন গাইস কী লেভেলের মুভমেন্ট দিব, ঠিক আছে। ও একদম প্যানে মুভমেন্টে শুধু না গাইস হেড লাগবে। তো যাই গাইস ভালো করে খেলা লাগবে গাইস। তো দেখা যাক, যেহেতু গাইস 4 রাউন্ডে ম্যাচ শেষ হবে, তো এই কারণে গাইস কেয়ারফুলি খেলা লাগবে ভাই। যে ভাই ওয়ান ট্যাপ মারা মারছে আমারে গাইস, এবার যে কী করবে আমি নিজে জানি না। তো দেখা যাক, আমারই ভয় লাগে মাঝে মাঝে গাইস, ঠিক আছে। ভাঙা ফোন দিয়ে গেম ফেলে করি, তাও যে করি গাইস এটাই সবচেয়ে বড় বিষয়। আর এত এত সাপোর্ট করার জন্য, ভালোবাসার জন্য আপনাদেরকে অনেক অনেক ভালোবাসা, কারণ এত পরিমাণ সাপোর্ট করার জন্য। না গাইস কেয়ারফুলি খেলা লাগবে, মাত্রা সই গাইস একদম ভাই মুখের অবস্থা ভয়াবহ রাখবে। এই ভাই ভাই কী মারলো এটা ভাই, ও ভাই সাহেব একদমই পুরো ভাই একটাই মারছে দুই বিসি দিয়ে ভাই, একবারে মাথা নাই করে ফেলছে ভাই আমার। ও ভাই সাহেব ভাই 2 রাউন্ড জিতে গেলো, এটা কোনো কথা রে ভাই। এটা ভাই ইমু নিচে দেখে ভাই বান্ডিল বান্ডিল এগুলো কী আমার দেখাইতেছে আর বলতেছে আমাকে চ্যালেঞ্জ দিচ্ছে। ওকে ভাই কি বলবো ভাই, আজকাল ইমরান ভাই খুবই খারাপ লাগলো, আমাকে চ্যালেঞ্জ দিচ্ছে ইমরান ভাই। তো যাই হোক গাইস 2 রাউন্ড জিতে গেল ভাই, এটা এলো আর 2 রাউন্ড জিতে তো শেষ তাহলে।
আমি এত মারতেছি তারপরে মরে না, গন্ডারের গন্ডার খারাপ বলে মরে ভাই, এত হেড লাগাই দিচ্ছে, এত মারতেছি ভাই, কত মধ্যে মারতেছি এত, মানে কি বলবো, দুইটা রাউন্ড জিতে গেছে। যাকে মাথার উপরে নেই খারাপ বন ফায়ার চালাইতেছে আবার, এই বন ফায়ারে তো খুব খারাপ করেছে গেছে, মানে কি বলবো ভাই। আসলে এই ইমরান ভাই কি শুরু করছে আমার সাথে, আর গেছে কে কে আমার সাথে ভার্সেস করছে না গেছে, পরে আগে ভাই আগে মারি ভাই, মানে কি বলবো ভাই, মাঝে মাঝে ভাঙা ফোন দিয়ে গেছে গেম প্লে করি আসলে খুব কষ্ট হয়ে যায় খেলতে, খারাপ হয়ে দৌড় বাড়তি এখন দৌড় বাড়তেছি, মেজাজটা কান্না করবো। এখন ওয়ান ট্যাপ পায় 9, ওয়ান ট্যাপ পায় ওয়ান ট্যাপ ভাই, ওয়ান ট্যাপ দুটো এমন ভাই ওয়ান ট্যাপ মারছে, খারাপটা একদম নাই করে ফেলবো ভাই। ভালো ড্যামেজ দিচ্ছে কিন্তু মোটামুটি ভালো ড্যামেজ দিচ্ছে। আর যে দৌড় দিচ্ছি রে ভাই, কোন থেকে কই যায় আমি বুঝি না কিছু ভাই, খালি মুভমেন্ট দেখাইতেছে, খারাপটাই বুঝলাম না ভাই, কই রে ভাই, কি রে কোন থেকে কই যেতেছে আমি রে বুঝতেছি না। তো যাই হোক যেহেতু গেছি MP5 max করা খারাপ আয়, আরে ভাই মাথাটা উঁকি দিলে তাই তো একটু ওয়ান ট্যাপ ওয়ান ট্যাপ মারি তাও মাথাটা উঁকি দেয় না। এটার যেভাবে গাছ প্রতিশোধ নেওয়া লাগবে তাহলে কিছু মান সম্মান থাকবে না। ওই ভাই মুখের সামনে চলে আসছে রে, না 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 আমি না আমি নাই দেখি, আমি দেখিনি কিছু। বাইরে যে মুখ দেখেন গেছে মাঝে মাঝে গুলু পড়তেছে না, এই জিনিসটা আরও বেশি খারাপ লাগে ভাই, মানে ভাঙ্গা ফোন দিয়ে গেম প্লে করি গাইস, ঠিক আছে। তো যাই গাইস আপনাদেরকে ভাঙ্গা ফোন দিয়ে গেম প্লে করি এটাই সবচেয়ে বড় বিষয়। খারাপটা লাগে ভাই, ভাই কী বলবো, ভাঙ্গা ফোন দিয়ে গেম প্লে করতেছি এটাই সবচেয়ে বড় বিষয়। তারপরে মরে
बहुत तेज हो रहा है, बहुत तेज हो रहा।
না, খারাপে মরছে ভাই, তারপরে হেড লাগে না, লল খান লল ভাই আমারে ভাই কী বলবো ভাই, দুটা রাউন্ড জিতে গেছে মাত্র, আমি মাত্র একটা রাউন্ড জিতছি, শুধু 4 রাউন্ডে ম্যাচ শেষ। তো দেখা যাক ভাই, ভাই কেয়ারফুলি খেলা লাগবে। আর কাছে আপনাদের কী মনে হয় আমি জিতবো নাকি ইমরান ভাই জিতবে, অবশ্যই কিন্তু গাইস কমেন্টে বলবেন। গাইস আপনারা কমেন্ট করবেন, ঠিক আছে, কমেন্ট করলে ভালো লাগে। 2 রাউন্ড জেতার পর থেকে আমার সাথে মানে কি খেলা যে শুরু করছে, মানে কি বলবো, এত তোমরা মারতেছি তারপর ঘন্টা মারতেছে, জুন পরে ছুটো হয়ে আসছে, তারপরে খারাপটা আমার লাগে এমন ফাজলামো শুরু করা করছে, বুঝলাম না কিছু। দেন খালি মুভমেন্ট দেখে ভাই, খালি গুলু ফেলাই, খালি গুলু ফেলাই, এই জন্য বলছিলাম রে না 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 ভাই না গাইস এইভাবে না এইভাবে না, আরে ভাই কোথায় কই চাপ লাগে বুঝলাম। দেখছেন গাইস কী বলবো, ভাঙা বন্ধে গেম প্লে করে এটাই সবচেয়ে বড় বিষয়। ভাঙা বন্দি গেম প্লে ঠিকভাবে করা পাই না, খারাপটা রে ভাই, এই রে ভাবলাম যে ওয়ান ট্যাপ লাগলো না গাইস। আচ্ছা দেখতেছি হয়তো গেছে, আমি পিছন দিয়ে যায় খারাপটা মর ভাই, পায়ের মধ্যে গুলি লাগে কে কেমন লাগে ভাই রে ভাই, ওই যে মুখ পাইছে আবার ইমুট পায় না, আরে ভাই 2 রাউন্ড জিতে গেছে।
আসো খেলবো।
যাই হোক গাইস 2 রাউন্ড জিততে পেরেছি, এটা সবচেয়ে বড় বিষয়। প্রথম যেভাবে 2 রাউন্ড ওয়ান ট্যাপগুলো মারছে রে ভাই, আমি তো ভয় পেয়ে গেছি। তো যাই হোক গাইস আর 2টা রাউন্ড আছে, 2 রাউন্ড যেভাবে জেতা লাগবে। আর গাইস আপনারা কি মনে হয় আমি কি জিততে পারবো? একটু হালকা পাতলা মার দিছি আর গেছে যে শুরু হয়ে গেছে প্যাক করে একদম বন ফায়ার চালা শুরু করে দিচ্ছে। আচ্ছা কোনো ব্যাপার না গেছে, খালি মাথার যেদিক দিয়ে আসবো দিক দিয়ে গেছে অবস্থা খারাপ করে ফেলবো ভাই। কতক্ষণ ধরে ফাইট করবো আর বুঝলাম না কিছু, কতক্ষণ ধরে ফাইট করতেছি, খারাপটা করে গেল রে ভাই বুঝলাম না। দুই বিসি দিয়ে খারাপটা রে ভাই মারতে পারলাম না, আর একটু ড্যামেজ আছে, আরে ভাই একটু রে ভাই একটু একটু একটু, আরে লোড নেওয়ার সময় পাই না ভাই, মানে কী বলবো দেখেন লোড নেওয়ার সময় পাই না, বুঝলাম না কিছু ভাই, গেলই গাড়ি ভাই। মাঝে মাঝে এই জিনিসটা সবচেয়ে বেশি খারাপ লাগে, খারাপ হয় হেড লাগে না এই জায়গায় গুলু পর এই যে গুলু, আরে কী অবস্থা, ভাঙ্গা ফোন দিয়ে গেম পেলে করাই গেছে টাপ, মানে ফোনের গাইস গ্লাস মিলাস সব ভাঙ্গে একদম শেষ হয়ে গেছে, আমার টাচটা মানে ফেটে গেছে। তো যাই হোক গেছে তা ভাঙ্গা ফোন দিয়ে গেছে খেলবো, ঠিক আছে, ভাঙ্গা ফোন দিয়ে আজকে।
साले को बम से उड़ा दूंगा एक बार हाथ में आ जाए तो।
একদম মুড়ো ধরে মারবে খাওয়া লাগবে। ও ভাই সেই লেভেলে ভাই একদম মাথা সয়ে লাগা লাগছে ভাই। ভাই তারপরে কিছু হলো না, বুঝলাম না কিছু ভাই। ভাই এত লাল দিলাম পুরোটাই, খারাপটা মর যাই গাইস ফাইনালি মরছে ভাই, একদম পুরো লাল দিছিলাম তারপরে কিন্তু গাইস মরলো না। দেখেন তাহলে আর কি কেমনে মারবো কোন ভাই, মাথা সয়ে গেছে না আমরা তাহলে কই মারবো কোন, নিচে মারলে তো মরবে না, সেই মাথা সয়ে মারলাম তার মরতেই না ঠিকভাবে। আমার যেহেতু এই রাউন্ডে শেষ, আর আমি যদি গেছি এই রাউন্ডে জিততে পারি তাহলে গেছে আমি জিতে যাবো, যেহেতু 4 রাউন্ডে গেছে ম্যাচ শেষ হয়ে যাবে। আর আমি গেছি সবসময় আপনাদেরকে শর্টকাট ভিডিও দেওয়ার চেষ্টা করি, বড় ভিডিও দেওয়ার চেষ্টা করি না। তো স্কাচ দিয়ে একটা যে ওয়ান টেপ যদি খারাপ লাগাইতে পারি একবারে ভাই, এ ভাই আমারই দিছে ওয়ান টেপ মেরে ভাই। ও ভাই সাপ ভাই মাথাটা ভাই গেছে একদম মারি দিছে। এ আমাকে কি গেছে 3 রাউন্ড কি মানে এমনি কি জিতাই দিল নাকি গেছে সেটাই বুঝলাম না কিছু ভাই। তো রে ভাই 3 ভার্সেস 3 হয়ে গেছে ভাই, 3 রাউন্ড জিতে গেছে, আমিও 3 রাউন্ড জিতে গেছি, এটা কোনো কথা নাকি গেছে আমাকে শুধু জিতাই দিল, আমি এটাই বুঝলাম না। যাই গাইস এখান থেকে যা কিছু আছে সব নিয়ে নেই। এবার গেছে শেষ রাউন্ড, এবার কিন্তু গেছে কেউ না কেউ জিতবেই গেছে। আপনাদের কি মনে হয় আমি জিতবো নাকি ইমরান ভাই জিতবে? তো দেখা যাক। রাশ দিয়ে খেলা লাগবে, এছাড়া হবে না, কারণ মুখের সামনে গেছে ওয়ান ট্যাপ মারে এবং দূরে থাকলে ওয়ান ট্যাপ মারে, ভালো ওয়ান ট্যাপ মারে, এত ওয়ান ট্যাপ মারে কারণ বেশি লাগিয়ে বুঝলাম না কিছু। খারাপটা মুখের সামনে গেছে একটু ওয়ান ট্যাপ ট্রাই করলে পারে লাগলো না ভাই। লোড মানে লোড মোড সব আমার সামনে আসে লোড, ওরে খারাপটা গেছিলাম এখন গেছিলাম ভাই, কী ড্যামেজ দেওয়া দিচ্ছে ভাই, বনফায়ার চালিয়ে আগে দিয়ে কী ড্যামেজ দেওয়া দিচ্ছে দেখছেন গাইস ভাই, এই ডায়লগ চালাইতেছে তারে খারাপে কুয়া ওটা না কেন বুঝলাম না কিছু ভাই। এবার গেছে এবার কুয়া লাগবে খারাপটা, এবার এ রে নিচে পড়ে গেলাম। হ্যাঁ মাথাটা সই খালি মাথাটা সই গাইস, অনেক ড্যামেজ আছে গাইস, মোটামুটি ভালো ড্যামেজ আছে গাইস রে ভাই ভাই এবার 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 কই রে কই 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 আরেকটু আরেকটু মারলে হবে খালি। এই রে দৌড় পাচ্ছি আবার শুরু হয়ে গেছে। কই রে ভাই কই ভাই মাথাটা কই রে মাথাটা ভাই কইতে কই রে বুঝলাম না কিছু। যাকে সেট লাগছে
अभी मजा आएगा ना भिड़ो।
ফাইনাল জিতে গেছি। ও ভাই যাবে ও তুমি হয়রান করে মারছে। তো যাই গেছে মান সম্মান তার রক্ষা হলো, ফাইনালে জিতে গেলাম আমি ভাই। মরতেই জানে গোড়ার এত এত ড্যামেজ তারপরে মরা না, ভাঙ্গা ফোন দিয়ে গেছে গেম প্লে করছে, এটাই সবচেয়ে বড় বিষয় ভাই। ইমোট নতুন ইমোট নিচে ডায়মন্ড দিয়ে ভাই বান্ডেল নিচে আমাকে দেখাইতেছে। তো যাই গেছে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু গেছে কমেন্টে বলবেন ভাঙ্গা ফোন দিয়ে আসলে কী গেম প্লে করবো। তো যাই হোক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।